ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরা কোন বংশের, কোন জাতির, কোন রঙের, কালো না সুন্দর, খাটো না লম্বা, খা বংশের না পাঠান বংশের, স্বাস্থ্য কম না স্বাস্থ্য বেশি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সেদিকে তাকাবো না। আমি আল্লাহ দেখব তোমাদের তাকওয়া, তোমাদের তাকওয়া দেখব। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যারা তাকওয়ার মাধ্যমে সবচাইতে বেশি আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে পেরেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাকওয়া দেখব। যাদের তাকওয়া বেশি আমি আল্লাহর কাছে তারা সবচাইতে বেশি মর্যাদার অধিকারী। এই জন্য আমি উঁচু, আমি লম্বা, আমি এই বংশের মানুষ, আমি ওই বংশের মানুষ, আমি এত টাকার মালিক, আমি এত টাকার মালিক, সেদিকে আমার আল্লাহ তাকাবেন না। নবীজি বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসাদিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেহারার দিকে তাকাবেন না, তোমাদের বডির দিকে তাকাবেন না, তোমাদের স্বাস্থ্যের দিকে তাকাবেন না, আমার আল্লাহ তাকাবেন তোমাদের কলবের দিকে, তোমাদের অন্তরের দিকে, তোমাদের তাকওয়ার দিকে। যার তাকওয়া সবচাইতে বেশি আমার আল্লাহ তাআলার কাছে সে সবচাইতে বেশি মর্যাদার অধিকারী। সুবহানাল্লাহ বলেন। তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহর ভয়, ভয় ভীতি, সে ভয় ভীতি তাকওয়া কিভাবে অর্জন করবেন? তাকওয়া অর্জনের অনেক মাধ্যম আছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল হাকিমে এবং রাসূলুল্লাহ হাদিসে পাকের মধ্যে অনেক জায়গায় তাকওয়া সম্পর্কে ইরশাদ করেন। আমার আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো আল্লাহকে ভয় করো, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। ওগো আল্লাহ, আপনি ইমানদারগণকে ডাক দিয়ে বলছেন মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। তাহলে বোঝা গেল ইমানদারের চাইতে উপরের ক্লাসিফিকেশন হলো মুসলমান। মুসলমান সাধারণ কোনো বিষয় না, মুসলমান সাধারণ কোনো কথা না।
মুসলমান ইমানদারের চাইতে, মুমিনের চাইতে আর উপরের স্টেপ হলো মুসলমানের স্টেপ। আমরা তো মুসলমান হয়ে পড়েছি, দাদা মুসলমান ছিল, বাবা মুসলমান ছিল, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, সেই সূত্রে আমরা মুসলমান হয়ে পড়েছি। আসলে মুসলমান হওয়াটা যে কত কঠিন, কত উপরের মাকাম, এটা আমরা উপলব্ধি করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। মুসলমান কাকে বলে? বলে যে ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে। তো ইসলাম মানে কি? ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ। কি করা? আত্মসমর্পণ করা। আমার আত্মাকে, আমার জান, মাল, ইজ্জত, আবরু সব কিছুকে আল্লাহর কুদরতে সমর্পণ করে দেওয়া, আল্লাহর কুদরতে সুপর্দ করে দেওয়া। আমি আমার না, আমার সব কিছু আল্লাহর, আমার চক্ষু আল্লাহর, আমার হাত আল্লাহর, সব কিছু আল্লাহর। কারণ আল্লাহ খালেক, আমি হইলাম মাখলুক। আল্লাহ খালেক, আমি হইলাম মাখলুক। আমার সব কিছু আল্লাহর কুদরতি দরবারে কুরবান করে দেওয়ার নাম হলো মুসলমান। মানে কি জানেননি? তাকাব্বরি, অহংকার, রিয়া, ক্ষমতা, কোনো কিছুই আমার না, সব কিছু আমার আল্লাহর। আল্লাহ আমাকে সুস্থ রাখছেন, সুস্থতার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ আমাকে এই পরিমাণ সম্পদ দিয়েছে, তার শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ আমাকে ছেলে মেয়ে দান করেছেন, শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ আমাকে থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছেন, শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ আমাকে যা কিছু দিয়েছে সব কিছুর জন্য শুকরিয়া আদায় করতে হবে। যদি আমরা পরিপূর্ণভাবে মুসলমান হতে চাই, আল্লাহর বিধিবিধানগুলো পুঙ্খানুপুঙ্খানুরূপে আদায় করতে হবে। তার নামই হলো মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ।